আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SANA LIFESTYLE থেকে আমি আফসানা। আমার চ্যানেলে আজ ফার্স্ট এই প্রথম ব্লগ করছি। আজ পবিত্র ঈদ, সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ, আজ ঈদের দিন যা যা করছি ব্লগে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার হাতের মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আমার আম্মু কি সুন্দর তেলে পিঠা করেছে দেখেন, খুব সুন্দর তেলে পিঠা, একদম নরম তুলতুলে গোল গোল। এটা প্রত্যেকবার আমাদের বাড়িতে হয় সকালে, আশা করি সবারই বাড়িতে হয়। এখানে আমার আম্মা সকাল সকাল পাঁপড় ভাজছে, এখানে পাঁপড় ভেজে ভেজে রাখছে।
সম্পূর্ণ পাঁপড় ভাজা হয়েছে।
এখানে দুধ চা করছি, চা খা।
ঈদের দিন হোক বা অন্য দিনই হোক না কেন, চা না হলে সকালটা যেন কেমন লাগে, চা না হলে চলেই না।
এখন ঘড়িতে সাতটা বাজে, আমাদের এখানে ঈদের নামাজ হচ্ছে আটটার সময়। তো তার আগে আমরা এখন স্নান করে নতুন ঈদের ড্রেস পরে নেব। নতুন ঈদের ড্রেস দেখুন, এটা আমার নতুন ঈদের ড্রেস।
ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চুড়ি নিয়েছি গাইস, দেখুন কেমন হয়েছে। এই যে দেখুন, এরকম একটা চুড়ি নিয়েছি। চুড়িটা যখন পরবো তখন আপনাদের সাথে শেয়ার করবো চুড়িটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। স্নান করে ঈদের নামাজ পড়ার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye. নামাজ পড়া শেষ হয়ে গেল।
খাসির মাংস নিয়ে এসেছে, খাসির মাংসটা ভালোভাবে ধুয়ে বেছে নিচ্ছে আম্মা।
তো
এখানে দেশি মুরগিও মাংস নিয়ে এসেছে, এটা ভালোভাবে ধুয়ে বেছে নিচ্ছে।
এখানে এনেছি দেড় কেজি মাংস, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি পরিমাণ মতো দিয়ে দিছে। এখানে আমার আম্মা মাংস রান্না করছে। আজকে আম্মার হাতে টেস্টি টেস্টি খাসির মাংস, এইদিকে দেশি মুরগির মাংস, দুটো মাংস আজকে ঈদ উপলক্ষে আমাদের বাড়িতে রান্না হবে।
আম্মার হাতে খাসির মাংস আর দেশি মুরগির মাংস কিভাবে রান্না করছে ভিডিওটি দেখতে থাকুন। এখানে দিয়ে দিল লবণ পরিমাণ মতো, এখানেও লবণ দিয়ে দিল পরিমাণ মতো, জিরা গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো, এখানেও জিরা গুঁড়ো দিয়ে দিল, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একই রকম দেশি মুরগিতেও দিয়ে দেবে গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করে ওই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। এখানে অল্প লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, কারণ এখানে দেশি মুরগিতে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হবে তাই জন্য। এখানে দিয়ে দিল পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন। ফিনিশ। এবার দেড় কেজি মাংসতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দেবে। ভালোভাবে এবার মাংসটা নাড়াচাড়া করে নেবে। মায়েদের হাতে প্রত্যেকটা রান্নাই খুব স্পেশাল হয়, আম্মার হাতের রান্না খুব স্পেশাল। আজকে টেস্টি টেস্টি করে আমাদের জন্য খাসির মাংস আর দেশি মুরগির মাংস রান্না করবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, মশলাগুলো যেন সব মাংসের গায়ে লেগে যায় তাই।
একটু হালকা জল দিয়ে দিল, ভালোভাবে নেড়ে নেবে এবার।
ঢাকা দিয়ে দিল। এবার ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ করবে, এই যে মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটা সিদ্ধ করার জন্য দিয়ে দিল। রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছে। সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার মাংসটা গ্যাসে বসিয়ে দেবে।
মুরগির মাংস চাপ দিয়েছে, হালকা পরিমাণ জল দিয়েছে মাংসটা যেন সেদ্ধ। খাসির মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, জলটা শুকিয়ে এলে তারপরে কষতে শুরু করবে। এখানে দেশি মুরগির মাংসটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দেবে। এখানে খাসির মাংসটা তো দেখেন কি সুন্দর ওয়াও কালার হয়েছে। এখানে খাসির মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে, পরিমাণ মতো ঝোল করবে, তারপরে নামিয়ে নেবে। কালারটা দেখেন কি সুন্দর এসেছে, কালারটা সুন্দর এসেছে, কালারটা দারুণ কালার এসেছে কিন্তু মাংসের। কি হয়েছে দেখুন, টেস্টি টেস্টি খাসির মাংস রান্না কমপ্লিট। এখানে দেশি মুরগি, দেশি মুরগির মাংসটাও রান্না কমপ্লিট, এটাও খুব সুন্দর হয়েছে কালারটা।
আমাদের দুপুরের লাঞ্চ পোলাও, পাঁপড় ভাজা আর খাসির মাংস। বাই বাই গাইজ, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।